আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, প্রাণনাশের আশঙ্কায় সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন ছয়শো ছাব্বিশ জন, বলছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা না নেওয়ায় থানা ঘেরাও, অবশেষে গভীর রাতে মামলা নেওয়া হয়েছে। এবারে জানিয়ে দিব, ব্যাংক থেকে নগদ টাকা তোলার বিষয়ে নতুন নির্দেশনা জারি। নিরাপত্তার সাথে ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনের সর্বোচ্চ সীমা বেঁধে দিয়েছে bangladesh ব্যাংক। এখন থেকে একটি অ্যাকাউন্ট থেকে প্রত্যেক দিন তিন লক্ষ টাকার বেশি নগদ টাকা উত্তোলন করা যাবে না। জানিয়ে দিব, ফারজানা মিথিলার নিয়োগ বাতিল। বাতিল করা হয়েছে মোবাশশিরা ফারজানা মিথিলার চুক্তিভিত্তিক নিয়োগ। তিনি কানাডার অটোয়া bangladesh হাইকমিশনে কাউন্সিলর হিসেবে নিযুক্ত ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার কাউন্সিলর মোবাশশিরা ফারজানা মিথিলার সঙ্গে চুক্তি বাতিল করেছে। এর আগে একাত্তর টেলিভিশনে কারেন্ট অ্যাফেয়ার্স বিভাগের প্রধান হিসেবে ফারজানা দায়িত্ব পালন করেছিলেন। দু হাজার তেইশ সালের আটই নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনকূটনীতি অনুবিভাগ পরিচালক এবং কাউন্সিলর হিসেবে তাকে দুই বছরের জন্য নিয়োগ দেওয়া হয়েছিল। তবে অভিযোগ আছে, ফারজানা মিথিলা সবসময় আওয়ামী লীগ সরকারের দালালি এবং চাটুকার হিসেবে একাত্তর টিভিতে সংবাদ পরিবেশন করতেন। এদিকে আন্দোলনে গুলিবিদ্ধ সেই ইমনের মৃত্যু হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের সঙ্গে সংঘর্ষে পেটে গুলিবিদ্ধ হয় কলেজ ছাত্র মোহাম্মদ ইমন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কলেজ ছাত্র সেই ইমন মারা গেছে। ইমন টাঙ্গাইলের গোপালপুর উপজেলা হেমনগর ইউনিয়ন নলিন এলাকার মৃত মোহাম্মদ জুলহাস শেখের ছেলে। তিনি স্থানীয় মনিরুজ্জামান খান বিএম কলেজ থেকে দু হাজার তেইশ সালে এইচএসসি পাশ করেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভয়ঙ্কর মাঙ্কিপক্স, bangladesh বিমানবন্দরে উচ্চ সতর্কতা জারি। সীমানা পেরিয়ে এবার মাঙ্কিপক্স রোগে সংক্রমণ ছড়িয়ে পড়েছে bangladesh এ। সংক্রামক রোধে এবার bangladesh এ উচ্চ সতর্কতা জারি করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। সর্বপ্রথম আফ্রিকায় মাঙ্কিপক্স শনাক্ত হয়, এরপর ইউরোপে ছড়িয়ে পড়ে। সুইডেনে এই ভাইরাস আক্রান্ত হয়ে এক ব্যক্তিকে শনাক্ত করা হয়। আশঙ্কা করা হয় এটি মহামারীতে রূপ নিতে পারে। ইউরোপের পর এবার মাঙ্কিপক্স ছড়িয়ে গেছে এশিয়ার বিভিন্ন দেশে, যার তালিকায় রয়েছে bangladesh ও। এই পরিস্থিতি সামাল দিতে বিমানবন্দরে আগমনী চ্যানেলে সার্বক্ষণিক একটি চিকিৎসক দল নিয়োজিত রয়েছে। তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। তারা বর্তমানে চেক করে তারপর যাত্রীদেরকে Bangladesh এ প্রবেশ করাচ্ছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত সংবাদ। প্রাণনাশের আশঙ্কায় সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন ছয়শো ছাব্বিশ জন। আইএসপিআর। শেখ হাসিনা পালিয়ে যাবার পর প্রাণনাশের আশঙ্কায় সেনানিবাসের ভেতরে রাজনৈতিক ব্যক্তিসহ বিভিন্ন শ্রেণী পেশার মোট ছয়শো ছাব্বিশ জন আশ্রয় নিয়েছিলেন, জানিয়েছে bangladesh সেনাবাহিনী। রোববার আঠারো আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বর্তমানে আশ্রয়প্রাপ্ত তিনজন তাদের পরিবারের চারজন সদস্য সহ মোট সাতজন সেনানিবাসে অবস্থান করছেন। সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এসব তথ্য দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, গত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ বিবিধ নাগরিকগণ সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এই পরিপ্রেক্ষিতে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা এবং আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে জীবন বিপন্ন চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, পাঁচজন বিচারক, উনিশ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, আটাশ জন পুলিশ অফিসার, চারশো সাতাশি জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় কর্মকর্তা সহ বিবিধ বারো জন এবং একান্ন জন পরিবার পরিজন সহ স্ত্রী এবং শিশু সর্বমোট ছয়শো ছাব্বিশ জন বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করেছিল। আইএসপিআর আরও জানিয়েছে, পরিস্থিতির উন্নতির সাপেক্ষে ছয়শো পনেরো জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেছেন। আশ্রয় প্রদানকৃত ব্যক্তিদের মধ্যে এ পর্যন্ত চারজনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। হাসিনার বিরুদ্ধে মামলা না নেওয়ায় থানা ঘেরাও, অবশেষে গভীর রাতে মামলা নেওয়া হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থী খালিদ সাইফুল্লাহর বাবা। শনিবার মধ্যরাতে রাজধানীর লালবাগ থানায় এ মামলা দায়ের করেছেন তিনি। মামলায় শেখ হাসিনা ছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক আইনমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী সহ একানব্বই জনের নাম উল্লেখ করা হয়েছে। এজাহারে বলা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অনন্য শিক্ষার্থীদের মতো আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী খালিদ সাইফুল্লাহ অংশ নেয়। গত আঠারোই জুলাই আসামিদের প্রত্যক্ষ মদদে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালায়। এতে গুলিবিদ্ধ হয়ে মারা যান খালিদ। এর আগে এই ঘটনায় মামলা না নেয়ার প্রতিবাদে রাজধানীর লালবাগ থানা ঘেরাও করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। শনিবার রাত একটা পর্যন্ত তাদের থানা ঘেরাও করে বিক্ষোভ করতে দেখা যায়। এ সময় থানার নিরাপত্তার দায়িত্বে থাকা সেনা সদস্যরাও সেখানে উপস্থিত হন এবং পরে সেনাবাহিনীর সহযোগিতায় রাত দুইটা নাগাদ ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে মামলার এজাহার গ্রহণ করা হয় বলে জানান বাদী কামরুল হাসান। ব্যাংক থেকে নগদ টাকা তোলার বিষয়ে নতুন নির্দেশনা জারি করা হয়েছে। নিরাপত্তার স্বার্থে ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনের সর্বোচ্চ সীমা বেঁধে দিয়েছে bangladesh ব্যাংক। এখন থেকে একটি অ্যাকাউন্ট থেকে প্রত্যেক দিন তিন লক্ষ টাকার বেশি নগদ টাকা উত্তোলন করা যাবে না। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত প্রযোজ্য হবে বলে ব্যাংকগুলোকে খুদে বার্তা দিয়েছে নিয়ন্ত্রণ সংস্থাটি। শনিবার সতেরোই আগস্ট রাতে bangladesh ব্যাংক থেকে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডিদের এক জরুরি বার্তায় নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী একজন গ্রাহক তিন লাখের বেশি নগদ টাকা উত্তোলন করতে না পারলেও যে কোনো পরিমাণ টাকা আরেক ব্যাংক হিসাবে স্থানান্তর বা ডিজিটাল লেনদেন করতে পারবেন। জানা গেছে, সরকার পরিবর্তনের পর নগদ টাকা উত্তোলনের চাপ কিছুটা বেড়ে যায়। বিশেষ করে আওয়ামীপন্থী রাজনীতিবিদ, ব্যবসায়ী পরিবার থেকে নগদ টাকা উত্তোলনের চাপ দেখা যাচ্ছে। এসব অর্থ যাতে কোনোভাবেই সন্ত্রাসী বা অবৈধ কাজে ব্যবহৃত না হয় সেজন্য নগদ টাকা উত্তোলনে কিছুটা নিরুৎসাহিত করতে এই সিদ্ধান্ত নেয় bangladesh ব্যাংক। এর আগে গত দশই আগস্ট বলা হয়েছে, অ্যাকাউন্ট থেকে দুই লাখের বেশি নগদ টাকা উত্তোলন করা যাবে না। এরও আগে আটই আগস্ট এক লাখের বেশি নগদ টাকা উত্তোলন করতে পারেনি গ্রাহকেরা। ওই দিন বলা হয়েছিল, শুধু বৃহস্পতিবারের জন্য এই নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও কেন্দ্রীয় ব্যাংকের আজকের প্রধান কার্যালয় থেকে শাখায় টাকা দেওয়া বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। ফারজানা মিথিলার নিয়োগ বাতিল। বাতিল করা হয়েছে মোবাশশিরা ফারজানা মিথিলার চুক্তিভিত্তিক নিয়োগ। তিনি কানাডার অটোয়ায় bangladesh হাইকমিশনে কাউন্সিলর হিসেবে যুক্ত ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকার কাউন্সিলর মোবাশশিরা ফারজানা মিথিলার সঙ্গে চুক্তি বাতিল করেছে। আজ জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি এবং বৈদেশিক নিয়োগ শাখা থেকে উপসচিব আবদুল্লাহ আরিফ মোহাম্মদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে সব তথ্য জানানো হয়। এর আগে একাত্তর টেলিভিশনের কারেন্ট অ্যাফেয়ার্স বিভাগের প্রধান ছিলেন ফারজানা মিথিলা। দু হাজার তেইশ সালের আটই নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনকূটনীতি অনুবিভাগের পরিচালক এবং কাউন্সিলর হিসেবে তাকে দুই বছরের জন্য নিয়োগ দেওয়া হয়েছিল। এছাড়া আলাদা প্রজ্ঞাপনে স্মার্ট bangladesh টাস্কফোর্সের নির্বাহী কমিটির প্রধান পরামর্শক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, কৃষি গবেষণা কাউন্সিলর নির্বাহী চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ বখতিয়ার এবং রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগের সচিব মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম খানের সঙ্গে চুক্তি বাতিল করেছে সরকার। আরেক প্রজ্ঞাপনে শেখ রফিকুল ইসলাম প্রধান উপদেষ্টার প্রোটোকল অফিসার হিসেবে নিয়োগ পেয়েছেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, প্রধান উপদেষ্টার মেয়াদকাল অথবা তার সন্তুষ্টি সাপেক্ষে যেটি আগে ঘটে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো থেকে অনুযায়ী ষষ্ঠ গ্রেড এবং অন্যান্য সুবিধাসহ প্রোটোকল অফিসার দুই পদে তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে।